আজকে মিষ্টি কুমড়া দিয়ে একদমই নতুন আর ভিন্ন স্বাদে একটা রেসিপি তৈরি করে দেখাবো, যেটা হয়তো অনেকেই আগে ট্রাই করেননি। আর এই আইটেমটা আপনি যাকেই তৈরি করে খাওয়াবেন সেই আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে, কারণ এটা খেতে এত বেশি Testy হয়ে থাকে। তো আমি এক স্লাইস মিষ্টি কুমড়া নিয়ে এর খোসাটাকে ছিলে নিয়ে এটাকে পাতলা পাতলা স্লাইস করে কেটে নিচ্ছি। সম্পূর্ণ নতুন ধরনের মিষ্টি কুমড়ার এই আইটেমটা অবশ্যই বাসায় তৈরি করবেন, কারণ এটা খেতে অনেক বেশি Testy হয়ে থাকে আর তৈরি করাও কিন্তু খুবই সহজ। মিষ্টি কুমড়াটা কাটা হয়ে গেলে এটাকে ভালো করে পানি দিয়ে ধুয়ে নিয়ে এই মিষ্টি কুমড়োগুলোকে আমি একটা প্যানে উঠিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে সামান্য কিছুটা লবণ আর পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। তারপর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে মিষ্টি কুমড়াটাকে সিদ্ধ করে নিতে হবে। পানিটাকে এমন পরিমাণ দিতে হবে যাতে মিষ্টি কুমড়াটা পুরোপুরি সিদ্ধ হয়ে পানিটা আবার টেনে যায়। তো এখন আমি চুলাটাকে বন্ধ করে দিয়ে এই সিদ্ধ কুমড়াটাকে সম্পূর্ণ ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা হয়ে গেলে মিষ্টি কুমড়াটাকে মিহি করে ম্যাশ করে নিতে হবে। এখন এই ম্যাশ করে নেওয়া মিষ্টি কুমড়াটাকে একটা বলে উঠিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে কিছু পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। এগুলোকে আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা। স্বাদ অনুযায়ী লবণ দিচ্ছি আর দিচ্ছি হাফ কাপ পরিমাণ চালের গুঁড়ো। এরপর সব কিছুকে হাত দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। এই চালের গুঁড়োটা কিন্তু এই আইটেমটাকে অনেক বেশি ক্রিস্পি করবে, Testy করবে। সব কিছু ভালো করে মাখা হয়ে গেলে আমি এভাবে একটা স্পুনে গোড়া দিয়ে হাত দিয়ে চেপে চেপে লম্বা করে একটা kabab এর শেপ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে যে কোনো কাঠি দিয়েও দিতে পারেন, আবার চাইলে আপনাদের পছন্দ মতো রাউন্ড শেপ করেও এই kabab টা ভেজে দিতে পারেন। আমি আগে থেকেই প্যানে তেল গরম করে রেখেছিলাম। এখন এই গরম তেলের মধ্যে একে একে মিষ্টি কুমড়া kabab গুলোকে দিয়ে দিচ্ছি। তারপর একটা সাইড একটু লালচে ব্রাউন কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করব। যখন এর ভিতরে একটা সাইডে একটু লালচে ব্রাউন কালারটা চলে আসবে তখন এটাকে উল্টিয়ে দিব। এরপর অন্য সাইডেও লালচে কালারটা আসা পর্যন্ত অপেক্ষা করব। একটু সময় নিয়ে ভেজে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে এটা বেশি ক্রিস্পি হবে। চাইলে পোলাও, খিচুড়ি, গরম ভাত যে কোনো কিছুর সাথে আপনারা খেতে পারেন। এটা খেতে অনেক বেশি Testy হয়ে থাকে। আমার কাছে তো এমনি এমনি খেতেও অনেক বেশি ভালো লাগে। আজকের রেসিপিটা কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন। এমন সব সহজ ও মজাদার রেসিপিগুলো আমার পেজ থেকে দেখতে চাইলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।